ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি আমার যুবক ভাইদের জন্য। আমার যুবক ভাইরা যদি তার ভালোবাসার মানুষকে একান্তভাবে আপন করে কাছে পেতে চায়, নিজের কথা মতো সেই নারীকে নাচাতে চায়, তাহলে ভিডিওতে দেওয়া বশীকরণ করা মন্ত্রটি আমার যুবক ভাইদের সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। বশীকরণ করার মন্ত্র তা হয়তো কম বেশি আপনারা অনেকে জেনে থাকবেন। আর এই মন্ত্রটি শুধুমাত্র কি আমার যুবক ভাইরাই তার ভালোবাসার মানুষকে বশীকরণ করার ক্ষেত্রে ব্যবহার বা প্রয়োগ করতে পারে। আমার যদি কোনো যুবক ভাই কোনো মেয়েকে বা নারীকে পছন্দ করে থাকেন, হয়তো আপনি তাকে আপনার মনের কথা বলেছেন, কিন্তু সেই কাঙ্ক্ষিত নারী বা মেয়ে আপনার কথায় সাড়া দেয় নাই, তারপরও আপনি জোরপূর্বকভাবে সেই নারী অথবা মেয়েকে আপনার আপন করে পেতে চান। আবার হয়তো অনেক মেয়ে আমার যুবক ভাইদের সাথে প্রতারণা করেছে, সেই ক্ষেত্রেও কিন্তু আমার চাইলে যুবক ভাইরা সেই মেয়েকেও তার কথার গোলাম বানিয়ে রাখতে পারে। আর এই ভালোবাসার মানুষকে বশীকরণ, নিজের কথার মানুষকে বাধ্য করা, যে কাউকে যে কোনো মেয়েকে নিজের কথা মতো নাচানো, সেই ক্ষেত্রে আপনাকে ভিডিওতে দেওয়া বশীকরণ করা মন্ত্রটি সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আমার যুবক ভাইরা যদি সকল নিয়ম মেনে বশীকরণ করা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারে, চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো নারী বা মেয়েকে আমার যুবক ভাইরা তার কথার বাধ্য করতে ও বশীকরণ করতে সফলতা লাভ করতে পারে। আপনি যখন কোনো মেয়ে বা নারীকে বশীকরণ করবেন, আপনাকে কিন্তু ওই নারী বা মেয়েকে কিছু বলতে হবে না, সেই মেয়ে নিজের থেকে এসে আপনার কাছে ধরা দিবে ও তার ভালোবাসার কথা স্বীকার করবে। এইভাবে চাইলে কিন্তু আমার যুবক ভাইরা খুব সহজে ভিডিওতে দেওয়া বশীকরণ মন্ত্র দ্বারা যে কোনো নারী বা মেয়েকে খুব সহজে নিজের বশ করে নিতে পারে। এই জন্য কিন্তু আমার যুবক ভাইদের এই যে বশীকরণ মন্ত্র দ্বারা আপনারা যে নারী বা মেয়েকে বশীকরণ করবেন, এই মন্ত্রটি ব্যবহার করতে হলে কিছু নিয়ম আছে। সেই নিয়মগুলো আপনাদেরকে জানতে হলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কল করতে হবে। আপনারা কেউ কখনো কমেন্টে কোনো কিছু লিখবেন না, ভিডিওতে আমার নাম্বার তো দেওয়া থাকবে, সরাসরি নাম্বারে কল করবেন।
এই কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো যদি আমার যুবক ভাইরা আমার নিয়ম অনুসারে মেনে বশীকরণ করা মন্ত্রটি ব্যবহার করতে পারে, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে চাইলে আমার যুবক ভাইরা তার ভালোবাসার মানুষকে, তার পছন্দের মানুষকে, তার কথার মানুষকে সে চব্বিশ ঘন্টার মধ্যে তার নিজের কাছে এনে বশ করে রাখতে পারবে। ভিডিওতে দেওয়া বশীকরণ করা মন্ত্রটি কিন্তু আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা ব্যবহার করতে হলে আপনাদেরকে প্রথমত সিদ্ধ সাধন করে নিতে হবে। তারপরে যে এই মন্ত্রটা ব্যবহারের নিয়ম, সেই নিয়মটা আমি আপনাদেরকে বলে দিব। আমার যুবক ভাইদের সাথে অনেক সময় কিন্তু অনেক মেয়ে প্রতারণা করে থাকে, টাকা পয়সা অর্থ সম্পদ নেওয়ার পরে কিন্তু আমার যুবক ভাইদের সেই নারী বা মেয়ে ছেড়ে দেয়। সেই ক্ষেত্রে চাইলে আমার যুবক ভাইরাও এই বশীকরণ করার মন্ত্রটি ব্যবহার করে সেই নারী বা মেয়েকে নিজের কাছে এনে নিজের ইচ্ছা মতো নাচাতে পারেন। আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া আপনারা যদি কেউ কোনো কাজ করাতে চান বা কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে সকল বিষয় জেনে নেবেন।